الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. واستعينوا بالصبر والصلاة. صدق الله العظيم. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভটা দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থাকি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে টঙ্গীর ময়দানে, এই বিষয় নিয়ে আপনার আপনাদেরকে অবগত করানোর জন্য কয়েকটি কথা আপনাদের খেদমতে আরজ করতাম। এক নম্বর কথা হইল, ওলামায়ে কেরাম তাকিয়া জনগণকে বিচ্ছিন্ন করার জন্য দেশি এবং বিদেশি ষড়যন্ত্র চলতেছে যে কিভাবে ওলামায়ে কেরাম তাকিয়া জনগণকে বিচ্ছিন্ন করা যায়। এই কাজে যদি তারা সফল হয়, তাহলে দুনিয়া থেকে, দেশ থেকে ইসলাম এবং কোরআন এটা উঠিয়া যাইবে। ইসলাম আর কোরআন দুনিয়া থাকবে না। গতকালকে যে রাত্রে যে ঘটনা ঘটছে, সাদপন্থীরা রাত্রের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপর উপর তিনটার সময় যখন মানুষ ঘুমিয়েছিলেন, তখন অস্ত্র শস্ত্র নিয়া এই ঘুমন্ত মানুষের উপরে হামলা করছেন। করিয়া আপাতত সাতজন মানুষ নিহত হইছেন। আমরা এদের জানাজা পড়ছি, পড়ানো হয়েছে, দেখছি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় খবর প্রচার করা হইতেছে যে আরো অনেক লোক হত্যা করে তুরাগ নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে।
আমি ওলামায়ে কেরামকে এবং যারা তাবলিগ করেন তাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আজ পর্যন্ত ওলামায়ে কেরাম কাহারও মজলিসে গিয়া হামলা করছে এইরকম কোনো নজির বা দৃষ্টান্ত আসেনি, এইরকম কোনো নজির নাই। এই দেশ রক্ষার্থেও ওলামায়ে কেরামের অবদান। জানুয়ারি এই জুলাই আগস্টের বিপ্লবেও ওলামায়ে কেরাম এবং ছাত্ররা এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য চৌরাশি জন ছাত্র এবং শিক্ষক শাহাদত বরণ করছেন এই মাতৃভূমিকে ফ্যাসিস্ট তাকিয়া রক্ষা করার জন্য। কিন্তু সাদপন্থীরা দেখাক যে তাদের একজন লোকও মারা গেছে বলিয়া। আপনারা রাত্রে তিনটার সময় ডাকাত যে সময় ডাকাতি করে তখন রাত্রে তিনটা চারটা বাঁচিয়া সময় বাঁচিয়া নেয়। আপনারা একদিকে অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করছেন, ঘুমন্ত মানুষের উপরে আক্রমণ করছেন, অনেক মানুষরে প্রায় হাজার খানিক মানুষরে আহত করছেন এবং শোনা যাইতেছে একশোর মতো মানুষ আপনারা নিহত করছেন। এবং এই ময়দানে যত মালামাল ছিল সব আপনারা লুট করিয়া নিয়ে গেছেন এবং লুট করে নেওয়ার পরে যেগুলা নিতে পারেন নাই এগুলা বাঙ্গিয়া চুরমার করিয়া গেছেন। এইটা কি তাবলিগের কাজ? তাবলিগে কি এইরকম বলিয়া দিছে? ইসলামে কি এইটা বলিয়া দিছে এইরকম করার জন্য? আপনারা একটু সময় ধৈর্য ধারণ করতে পারলেন না, ঘুমন্ত মানুষের উপরে হামলা করলেন। সমস্ত বিশ্ববাসী এই অবস্থা দেখিয়া মর্মাহত, প্রত্যেকেই দুঃখ প্রকাশ করতেছে।
আপনাদের এই কাজের নিন্দা জানাইতেছে। আপনারা কোন মুখে আবার মানুষের কাছে নিয়ে তাবলিগের দাওয়াত দিবেন? আপনারা তো খুনি এবং সন্ত্রাসী। দুই হাজার আঠারো সালে একবার মানুষকে শহীদ করছেন, অনেককে আহত করছেন। আবার দুই হাজার চব্বিশ সালে আসিয়া আবার একই কায়দায় হামলা করছেন। এটা দেশের জন্য শুভ নয়। দেশ এমন একটি ক্রান্তিকাল পার করতেছে, একদিকে ভারতের হুমকি, আর একদিকে বার্মার হুমকি। এই দেশের মাটির নিরাপদ রাখার জন্য যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন, এইভাবে জনগণেরও প্রয়োজন। এই অবস্থায় ওলামায়ে কেরাম এবং তাবলিগ নিয়ে একটা ফিতনা সৃষ্টি করা, এটা মোটেই কাম্য নয়। এই যে কয়েকজন মানুষকে নিহত করছেন, পাঁচ ছয়শো মানুষকে আহত করছেন, আহতদের চিকিৎসা কে করবে? নিহতদের পরিবারের ক্ষতিপূরণ কে দিবে? আপনারা মেহরবানি করিয়া নিহত ব্যক্তিদেরকে ক্ষতিপূরণ দেন, যে মালামাল লুট করিয়া নিয়ে গেছেন এইগুলা ফেরত দেন, আর যারা আহত আছেন এদের চিকিৎসার খরচ দেন। আর ওলামাই কাছে ওলামাই কেরামের কাছে গিয়া মাফ চান। তাবলিগ করা এটা ওলামাই কেরামের কাজ। আজ দুনিয়াত কোনো নবী আসতা নাই, নবীর পরে নবী দায়িত্ব দিয়া গেছেন, বলিয়া গেছেন ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীর পরে আম্বিয়া কেরামের পরে যারা নবী অকলর নাইব হবেন, নবী অকলের উত্তরাধিকারী হবেন, এরা হবেন ওলামায়ে কেরাম।
এদের মশওয়ারা মোতাবেক, এদের বাতানু পন্থা মোতাবেক দিন যাপন করতে হবে, তাবলিগের দাওয়াত দিতে হবে। আপনারা ওলামায়ে কেরামকে এইভাবে যে হত্যা করতেছেন, আহত করতেছেন, এইটা জনগণ কিন্তু মানিয়া নিতেছে না। জনগণ আপনাকে আপনাদেরকে দোষী সাব্যস্ত করতেছেন। বিশেষ করে জনাব ওয়াসিফুল ইসলাম এবং তার ছেলে ওসামা, মুআজ বিন নূর, আবুল মনসুর, এই চার পাঁচজনে আপনার লিড দিছেন আর বাড়াটিয়া বাড়া করিয়া সন্ত্রাসী দিয়া হামলা করাইছেন। এটা কিন্তু তবলিগের কাজ না, ইসলাম এটা বলিয়া দেয় নাই। এই জন্য আপনারা ওলামায়ে কেরামের কাছে যান, মুরব্বীদের কাছে যান, গিয়া মাফ চান। মাফ চাইয়া এইটা সমস্যা কিভাবে সমাধান করা যায় এর ব্যবস্থা করেন। আর আগামীতে যে ইজতেমা হবে, আমি আমার মত প্রকাশ করতেছি, দেশের এই ক্রান্তিকালে আর ইজতেমা করা এই বছর স্থগিত রাখা হোক। কোনো পক্ষই ইজতেমা করা না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ এই অবস্থায় যদি আর কোনো অঘটন ঘটে, আর কোনো বিবাদ সৃষ্টি হয়, নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়, দাঙ্গা হাঙ্গামা হয়, তাহলে ভারত ভারতের র বাংলাদেশের ভিতরে ঢুকিয়া রইছে, তারা আরো বেশি সচেতন হইয়া এই দেশকে ধ্বংস করার এবং এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করিয়াইতেছে আর আগামীতে করবে। এই জন্য আমার পরামর্শ হইল, যদি আপনারা মশওয়ারা করিয়া মনে করেন, আফম খালিদ সাহেব ধর্মমন্ত্রী সাহেব আছেন, ওনাকে আমি সম্বোধন করিয়া বলতেছি, যদি পারেন উভয় গ্রুপরে বুঝাইয়া এই বৎসর ইজতেমারে স্থগিত করেন, কোনো পন্থী ইজতেমা না করার জন্য আমি পরামর্শ দিতেছি।
আর যে ঘটনা ঘটিয়া গেছে, এগুলা কিভাবে সুরাহা করা যায়, আইন প্রয়োগকারী সংস্থা সংস্থাকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এইটা সুরাহা করেন, নতুবা আরও ক্ষতির সম্মুখীন হইতে হইবে। আমি ওলামায়ে কেরামকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই জন্য আমি আয়াত পড়ছিলাম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করিয়া সাহায্য করো, ধৈর্য ধারণ করো। এলো ওলামায়ে কেরাম, আপনারা ধৈর্য ধারণ করেন, আল্লাহর পক্ষ থাকিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ একটা সুরাহা বাইর করিয়া দিবেন, আর উভয় পক্ষরে আল্লাহকে বুঝ দিবেন, আর সমস্যা সমাধান হবে। নতুবা যে অবস্থা দেখা দিছে এটা আরো মারাত্মক আকার ধারণ করবে। মেহরবানি করিয়া আর কেউ বাড়াবাড়ি করবেন না। আপনারা তবলিগের নাম দেবেন, ঢুকিয়া যাইবে ভারতের র, ঢুকিয়া যাইবে বিগত সরকার যাদেরকে আমরা দেশ থাকিয়া বিতাড়ন করছি, এদের লোক ঢুকিয়া দাঙ্গা হাম্বা হাঙ্গামা করবে, মানুষকে হত্যা করিয়া এই সরকারকে ব্যর্থ সরকার, এই রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্র করার চেষ্টা করবে। আমি এই এই আবদার জানিয়া এই কথাগুলো আপনাদেরকে শোনাইয়া, যারা শুনতেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাইয়া আমার লাইফটারে সাবস্ক্রাইব করিয়া ছড়াইয়া দিবেন আর ধৈর্য ধারণ করিয়া রাখেন, এই প্রত্যাশা রাখিয়া আমার লাইভ শেষ করলাম। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।